হ্যালো বন্ধুরা, আমরা আপনাদেরকে তিন রাত দুই দিনে কি কি ঘুরে দেখাবো, আসুন আমাদের সাথে। প্রথমত দিন আমরা আলীর গুহা ঘোরাঘুরি করলাম। অত্যন্ত ঠান্ডা নীরবতা একটি গুহা।
দ্বিতীয়ত মিরিঞ্জা ভ্যালিতে এক রাতে থাকা এবং কি তাঁবুতে এক রাত কাটানো। চাইলে আপনারা রিসোর্টেও থাকতে পারেন।
এবং কি একদিন কক্সবাজার সারাদিন ঘোরাঘুরি করে সোজা চলে যাব ঢাকায়। আসলে আমাদের সাথে এই ব্লগটি সম্পূর্ণ উপভোগ করার জন্য সবচেয়ে কম খরচে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন যাচ্ছি বান্দরবনে, আলীকদম উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের পার টিকিট নেয় ছয়শো বিশ টাকা। আর আমরা পরবর্তীতে কুমিল্লা হাইওয়ে কিছু হালকা নাস্তা করে পরবর্তীতে সকালে খুব ভোরেই রওনা দিই আলীকদমে। আপনারা চাইলে চট্টগ্রাম চকরিয়া থেকেও আলীকদম যেতে পারেন। আপনাদের খরচ তুলনামূলক কিছুটা কম হবে। বাসে অথবা লোকাল চেঞ্জ আছে ওইখানে দেড়শো থেকে দুশো টাকা ভাড়া পড়বে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন অলরেডি আলীকদম এসে নামলাম। আর আলীকদম আমরা সকালে নাস্তাটা করে নিব। নাস্তাটা করে আমরা পরে
আলীর গুহায় যাব, চলুন আমাদের সাথে।
ভিতরে অনেক পরিমাণ বাদুড় আছে এটার ভিতরে এবং সাপ জোকেরও। আলীর গুহাটা একটু ভালো করে দেখুন। আর আর আলীর গুহা হচ্ছে যে আলীকদম শহর থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। আপনি চাইলে ইজি বাইকে অথবা হেঁটেও যেতে পারেন। আর আপনাদেরকে এর জন্য আসতে হবে আলিকুয়া মাইনচুম্পু পাড়ায়। আর মাইনচুম্পু পাড়া গেছেই চলে গেছে টোয়াইনখাল, আর টোয়াইনখালের ওই পাড়ায় আপনাদেরকে ঠিক। আর আপনারা যদি প্রতিটা গুহা দেখতে হন আপনাদের প্রায় সময় লেগে যাবে দুই থেকে আড়াই ঘন্টার মতো। আর অবশ্যই আপনারা যাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ পাহাড়গুলো অনেক দাঁড়াল থাকে। আর হ্যাঁ বন্ধুরা, সুড়ঙ্গ পথে যাওয়ার পথে রাস্তায় পাথর, তাই পিছলেও যেতে পারেন, তাই সাবধান থাকবেন। ভালো গ্রিপের জুতা কাজে দিবে হাঁটার জন্যই। বর্ষার সময় ঝিরি পথে বেশ পানি থাকে এবং সবকিছু বেশ পিছলে থাকে, তাই সাবধানের সাথে চলাফেরা করবেন। গুহার মুখে ওঠার জন্য সাথে দড়ি নিতে পারেন। ভিতর প্রবেশ করে চিৎকার চেঁচামেচি করবেন না এবং ভিতরে কোনো প্রকার ময়লা আবর্জনা ফেলবেন না। দেন আমরা এখন আলীর গুহার একদম ভিতরে যাচ্ছি।
একদম যেতে যেতে আমরা একদম অন্য একটি সুড়ঙ্গের সাথে প্রায় মিলিত হলাম, কিন্তু এখান দিয়ে নামার কোনো ব্যবস্থা নাই, তাই আমরা আবারও ব্যাক করতে হবে আমাদের আগের রাস্তায়।
হ্যাঁ, আমাদের আমরা এখন আলীর গুহার ভিতরে একদম প্রবেশ করলাম।
আর অন্ধকার কি জন্য ভাই?
পুরো অন্ধকার, আমাদের এটা মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে আমরা এখন ভিতরে যাচ্ছি।
এই দেখেন কি আসুন, অন্ধকার ভালো আসে না তো।
তাই অনেক সময় আপনাকে বসে হেঁটে উপরে উঠতে হবে আর একটু সাবধানের সাথে থাকতে হবে। ভিতরে অনেক পরিমাণ বাদুড় আছে এটার ভিতরে এবং সাপজোকেরও ভয় থাকে। দয়া করে এখানে আশেপাশে ময়লা ফেলবেন না। অবশ্যই আলীর গুহাটাকে পরিষ্কার রাখবেন, প্রকৃতিকে সুন্দর রাখতে আপনারা সাহায্য করবেন। আমাদের অলরেডি প্রথম গুহা যাওয়া শেষ, আমরা এখন দ্বিতীয় গুহায় ভিতরে যাচ্ছি।
এখানে সবচেয়ে ভালো কথা হচ্ছে গিয়া প্রশাসনকে ধন্যবাদ দিতে হচ্ছে যে আগে এই গুহাগুলোতে উপরে উঠতে অনেক কষ্ট হতো, বর্তমান তারা সিঁড়ির ব্যবস্থা করে দিছে, তাই আমরা একটু আস্তে আস্তে যাচ্ছি। আর এই পাথরগুলো সত্যি অনেক ধারালো, তা অবশ্যই সাবধানের সাথে পা ফেলবেন। আর হ্যাঁ, আলীকদমে ঢুকতে কোনো এন্ট্রি ফি প্রয়োজন হয় না। আর হ্যাঁ, খাবারের জন্য আপনাদেরকে অবশ্যই আলীকদমে বাজারে যেতে হবে। ওখানে অতটা ভালো হোটেল না থাকলেও একদম খারাপ না, আপনার চাইলে আপনাদের দুপুরের খাবারগুলো আলীকদমেই সেরে নিতে পারেন। পার পার্সন দেড়শো থেকে দুশো টাকা করে খরচ পড়বে।
না, ওইখান থেকে ওইখানে ভালো রে, দেখ ওইখান থেকে ওইখানে ভালো হয়েছে, এটা বুঝা যায় না নয় স্যার।
আর হ্যাঁ বন্ধুরা, গুহাগুলোর ভিতরে আপনারা অবশ্যই জিরিপথ দিয়ে যেতে হবে। আর গুহার ভিতরে প্রচুর অন্ধকার, তাই দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে গা ঘেঁষে ঘেঁষে একদম ছোট একটি সুড়ঙ্গের ভিতরে আমরা ঢুকে পড়লাম। আর সুড়ঙ্গের ভিতর
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি মিরিঞ্জা ভ্যালিতে। গতকালকে রাতে প্রায় সাতটা বাজে আসার কারণে আমরা এখানে কোনো প্রকারে ভিডিও করতে পারিনি, অন্ধকার হয়ে গেছে। তো খুব সকাল ভোরে উঠলাম। এই দেখুন এখানে তাঁবু গাড়লাম, আমরা নিজেরা থাকলাম, এমনকি পাশে ঝুমঘরও আছে, আমরা চাইলে ঝুমঘরও থাকতে পারতাম, বাট তাঁবুতে ক্যাম্পিং করতে বেশি পছন্দ হয়েছিল, তাই আমি তাঁবুতেই ছিলাম। আসলে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই পুরা ঝুম ঘর এবং কি মিরিঞ্জা ভ্যালি আশেপাশের স্থানটা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ঝুমঘর এ হচ্ছে আমাদের টিম মেম্বারদের স্থান। এখানে আমাদের প্রায় এগারো জন টিম মেম্বার ছিল, তো ওনাদের সাথে আজকে যাচ্ছি। গুড মর্নিং ব্রো, কেমন কাটলো কালকে রাত্রে?
আলহামদুলিল্লাহ ভালো।
শীত কেমন পড়ছে?
শীত তো অনেক, পুরা সব ভিজে গেছে,
তো আপনাদের যে বাইরে থাকার কথা ছিল, বাইরে থাকেন না কেন?
পুরা ভিজে গেছে, দেখতেছেন না অনেক ঠান্ডা। জি জি
তা আপনার বাকি সবাই কি ভিতরে?
জি, ভিতরে।
এই দেখুন পুরা রাস্তা, আশেপাশে প্রতিটা জিনিস কিন্তু আপনার মেঘে ঢেকে গেছে। দেখুন এই হচ্ছে নিচে অনেকে তাঁবু করেছিল, আর হচ্ছে একটা ঝুমঘর, আর হচ্ছে আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ। বেচং একটা ঝুমঘর। আসলে এই দেখুন এখানে তাঁবুর খুব সুন্দরভাবে ক্যাম্পিং করছে অনেকে ওই পাশে, আর এখানে একই অবস্থা। আসুন উপরে উঠাই দেখাইতেছি। এই দেখুন এখানে অ্যাটলিস্ট তাঁবু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, প্রায় এগারোটা তাঁবু করছে এই ক্যাম্পিংয়ে। দারুণ। আর অ্যাটলিস্ট এই যে এই লাল কালার যে ছাদটা দেখতেছেন, এটা হচ্ছে ওয়াশরুম। যদি এখানে পানির প্রচুর পরিমাণে সংকট, তাই সকলে ওইভাবে চলতেছে। আর এই যে এটা হচ্ছে এর মিরিঞ্জা ভ্যালি সম্ভবত সবচেয়ে ভালো একটা রিসোর্ট, তো আমরা ওইটাই উঠবো, কিন্তু চারপাশে যেহেতু মেঘে ঢাকা তাই আমরা আসলে আপনাদেরকে দূর থেকে কোনো ভিউ দেখাতে পারতাছি না। হ্যাঁ বন্ধুরা, আমি এখন মিরিঞ্জা ভ্যালিতে আছি। তো আশেপাশে আজকে মোটামুটি ভালোই মেঘে ঢাকা পুরো এরিয়াটা, আর এখনও প্রায় কিছু লোক বেরিয়েছে তার প্রকৃতির রূপটা দেখতে, কিন্তু বেশিরভাগ লোকে এই মায়াবী রূপটা দেখতে পাচ্ছে না, কারণ তারা সারা রাতে এত বড় এনজয় করে যে সকাল ঘুম থেকে উঠতে পারতেছে না। তো কালকে রাতে আমাদের আসলে অনেক টাইম হয়েছে যে আমরা কালকে রাতে আলের গুহা গেছি, এদিকে আরও ডিম পাহাড় নিয়ে মোটামুটি কিছু এরিয়া ঘোরার কারণে আমরা আপনার আস্তে আস্তে সন্ধ্যে হয়ে যায়, আর সন্ধ্যায় আমরা রওনা দিই, আর ঠিক রাতেই ভিতরে আমরা আপনার মিরিঞ্জা ভ্যালিতে আসি। তো আসুন আমরা আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ বন্ধুরা, যেহেতু দ্বিতীয় দিন আমার কাছে মোটামুটি ভালোই সময় আছে, সেহেতু আমরা এখন নিচে নামবো এবং কি সকালের নাস্তাটা সেরে কক্সবাজার চলে যাব। সারাদিন কক্সবাজার একটু ঘোরাঘুরি করব, তারপর রাতে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তাই আপনারা যারা আলীকদম আসতে চান অবশ্যই আলীকদমের পাশাপাশি কক্সবাজার ঘুরতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যেহেতু মাত্র আশি থেকে একশো কিলোমিটার মতো ডিস্টেন্স, তা অবশ্যই আপনারা যেতে পারেন।
আর এটা মোটামুটি ভালোই উঁচু পাহাড়, অবশ্যই আপনারা ট্রেকিং করার জুতা নিয়ে আসবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমরা রাতে এই রাস্তা দিয়ে উঠছি, তাই দুর্ভাগ্যবশত আপনাদেরকে আসলে ওঠার নামার রাস্তাটা ভালো করে দেখাতে পারিনি, এই জন্য অবশ্যই আপনারা চাইলে এখন দেখতে পারেন। তো অবশেষে আমরা আলীকদম থেকে চলে আসলাম কক্সবাজারে, এবং কি ইনানি, সুগন্ধা, লাবণী ব্রিজ আমরা মোটামুটি সারাদিন ঘোরাঘুরি করলাম, এবং কি কয়েকটা রিসোর্টে গেলাম আর লাঞ্চ করলাম। সারাদিন আমাদের এভাবে কেটে যায়, আশেপাশে প্রকৃতি এবং আকাশ বাতাস সমুদ্র দেখতে দেখতে দারুণ একটা সময় কেটেছে। তো যারা আপনারা আসতেছেন অবশ্যই আপনারা আসতে পারুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখতে দেখতে দিন পেরিয়ে রাত চলে আসলো, এবং কি আমরা রাতে ডিনারটা করে আমরা একটু পরে উঠে যাব বাসে আর চলে যাবো ঢাকায়। তাই অবশ্যই আপনারা দুই দিনের ট্যুর চাইলে এরকম একটা ট্যুর দিতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ফ্যামিলি নিয়েও আসতে পারেন, এই ট্যুরগুলো অনেক এনজয় করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।